নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University BA General Semester 5 Political Science GE 1 পেপারের সাজেশন দিচ্ছি, রিডিং গান্ধী। 2024-25 সেশনে যারা পরীক্ষা দেবে তাদের জন্য ভালো করে পড়বে, কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। তবে এই পেপারটা খুবই সহজ, গান্ধীজি সম্বন্ধে জানে না এমন লোক খুব কম রয়েছে, তাই অলরেডি এই পেপার সম্বন্ধে অনেক জ্ঞান তোমাদের রয়েছে, ভালো করে পড়বে। তো প্রথম প্রশ্ন, রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির ধারণা আলোচনা করো। সত্যাগ্রহ সম্পর্কে গান্ধীজির অভিমত ব্যাখ্যা করো। মন্দির প্রবেশ ও জাতপাতের সমস্যা সম্পর্কে গান্ধীজির মতামত ব্যক্ত করো। অহিংস আন্দোলনে গান্ধীজির ভূমিকা ব্যাখ্যা করো। নারী আন্দোলনে গান্ধীজির প্রভাব আলোচনা করো। নারীদের সমতার প্রশ্নে গান্ধীজির ধারণা বিশ্লেষণ করো। অহিংসা সম্পর্কে গান্ধীজির দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে গান্ধীজির ভূমিকা সম্পর্কে একটি টিকা লেখো। গান্ধীজি সাম্প্রদায়িকতাবাদের প্রশ্নকে কিভাবে সম্বোধন করেছেন? স্বদেশী সম্পর্কে গান্ধীজির ধারণা ব্যাখ্যা করো। হিন্দ স্বরাজ গ্রন্থের মূল প্রতিপাদ্য বিষয়গুলি কি কি? হিন্দ স্বরাজ বা অথবা হিন্দ স্বরাজ গ্রন্থের আলোকে গান্ধীজির মূল অনুমানসমূহ বর্ণনা করো। গান্ধীর মতে প্রকৃত স্বরাজ কি? গান্ধীজির অছি পরিষদের ধারণা সম্পর্কে আলোচনা করো। আধুনিক সভ্যতা সম্পর্কে গান্ধীজির দৃষ্টিভঙ্গি পর্যালোচনা করো। এই হলো তোমাদের সাজেশন, ভালো করে পড়বে। আশা করছি তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে এই প্রশ্নগুলো তৈরি করলে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।